হাই রে ও ব্রাহ্মণ পাড়ার বাবা, নবীকে সেই ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। দুই পাতার মৌলবীর হিংসাই হবে কি? নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি? ঠিক কিনা রে বাবা? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন। বলেন, মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ খুইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সবাই আল্লাহ সম্মান। নবীর সম্মান বাড়াইছে কে? আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك। নবীর সম্মান বাড়াইছে কে? এই জন্য আমার নবী বলে, সাহাবী তোমার পরে তুমি। দ্বিতীয় সাহাবীটা যুদ্ধের ময়দানে তলোয়ারটা হাতের মধ্যে নিয়েছে, নেওয়ার পরে একটা বেয়াদব আইসা কোনোভাবে সাহাবীর সঙ্গে পারে না। আপনারা জবান খুলে বলুন, ওই সাহাবীর গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? ওই বেলায়েতের জোর, ওই বেলায়েতের জোর নিয়ে সাহাবায়ে কেরাম যুদ্ধ শুরু করলো, কোনোভাবে পারে না। আমার দেশের একটা অভ্যাস আছে, উলার বিষ হুলার ডালে।
আমার লগে তো পারে না, এইটা মারা গাড়ি ভেঙ্গেলা, সামনে এসে কিছু করে না, সামনে দেখলে সালাম করে মুসাফা করে। গোপনে গোপনে তাহেরীর গাড়ি 24 বার ভাঙ্গিয়া সমান কইরা ফেলাইছে। আমি কি ভাগ্যে গেছি গা? সাহাবারা জীবন দিলে আমিও জীবন দিব। কথা বলেন ঠিক কিনা বলেন? জীবন দেওয়ার ভিতরে মজা আছে না নাই? আর জোরে আছে না নাই? আর জোরে আছে না নাই? হাত তুলে বলে আছে না নাই?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার বলেন। জন্ম আমার নবীর যুগে, কি পাগল, জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রসুল পাক, জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে। সবাই বলেন মারহাবা। আসত বেশে বলবো, গজল কি খুব পছন্দ করেন? বীর মুক্তিযোদ্ধা আব্দুল সাত্তার সাহেব কি বলে, গজল চলবে? আসত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত বেশে হজরতে বেলালের, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী।
আমার নবী মাহফিল আছে না নাই? নবীজি মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? নবীজিকে সেই ক্ষমতা দিয়েছে কে? তোমার চোখ তো আবু জাহেলের চশমা পড়েছো, এই জন্য তুমি দেখো না। জালালউদ্দিন সুয়ুতি কিতাবের নাম শরহে সুদূর, তিনি বলতেছেন আমার জীবনে আমি 75 বার রাসূলুল্লাহকে দেখেছি, আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে। ওই জালালউদ্দিন সুয়ুতির চোখের মধ্যে লাগিয়েছেন সিদ্দিক আকবরের চশমা, আর তোমার চোখে লাগিয়েছ ওই আবু জাহেলের চশমা, আবু লাহাবের চশমা, উতবার চশমা, সাইবার চশমা, নমরুদের চশমা, ফেরাউনের চশমা, ইয়াজিদের চশমা। সুন্নিদের চোখে সিদ্দিক আকবরের চশমা, ফারুক আজমের চশমা, উসমান যুন্নুরাইনের চশমা, মাওলা আলী কাররামাল্লাহ হায়দার কাররার মুশকিলে কুশার চশমা, ঠিক কিনা বলেন?
তাকবীর, রিসালাত, গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, GasUddin Taheri সাহেব।
আল্লাহু আকবার বলেন। কথা পরিষ্কার। এই মুহূর্তে এই মাহফিল নবী আছে না নাই? নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী শুধু এই মাহফিল নয়, প্রত্যেকটা ইমানদারের জানের চাইতে আরো নিকটে হাজির ও নাজির। ও বাবা, হাদিস শরীফ খুলে দেখো, মসজিদে ঢুকার সময় একটা দোয়া আছে, ডান পা দিয়ে দোয়াটা পড়তে হয়, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এটাই শুধু পড়ো, মসজিদে এটাই লিখে রাখো, বাটপারি সাইডা দাও, হাদিস ভালো করে আমল করো। হাদিসের মধ্যে আছে এই দোয়া পড়ার আগে আমার নবীর সালাম দিয়ে দোয়াটা পড়তে হবে। নবীকে সালাম দিয়ে দোয়া পড়তে হবে। কেন নবী ও মসজিদে হাজির? বলেন না সুবহানাল্লাহ। নবীজিকে এই ক্ষমতা দিয়েছেন কে বাবা? আমি কি দালালিতে বলছি না দলিলে বলেছি? তাহি কি দালালিতে কথা বলে? কিসে কথা বলে বাবা? দলিলে যদি দেখাতে না পারি, কান কেটে জুতার তলায় লাগিয়ে দিয়ে যাব। ব্রাহ্মণ পাড়ায় গিয়ে চত্বর পাশে ঘুরবা আর পায়রা পায়রা বলবা তাহিরি মর, তাহিরি মর। আর যদি দলিল দিয়ে যেতে পারি, তাহলে আপনারা যদি মনুষ্যত্ববোধ থেকে থাকে, ইশকে রসুল, ইশকে আউলিয়া, ইশকে সাহাবা, ইশকে আহলে বাইত আপনার হৃদয়ে যদি থাকে, আপনারা আমার গলায় প্রেমের মালা দিবেন।
যে যারে চিনে, যে যারে চিনে। এ যুবক, আমার কোন স্বার্থ নাই, নবীর প্রেম আছে, আমার দুনিয়া আছে। নবীর প্রেম নাই, তার কিছু নেই, ফলাফল জিরো। কবরে গেলে জুতার বাড়ি, কাহিনী করলে বাহিনী। কি ব্রাহ্মণপাড়া বলে গেছি না ওই দিন? কাহিনী করলে বাহিনী রেডি, হাতে হাতুড়ি, মারবে বাড়ি, এমন কান্দা কানবা গো শাম, দুনিয়ার টিকটকাররা তোমাকে বাঁচাইতে পারবে না। ঠিকঠাক কইরা যাইবা দুনিয়ায়, কবরে গেলে ঠিকঠাক কইরা ভালোই বজে হেলায়। ঠিক কিনা বলো? কারা কারা নবীর ভালোবাসা অন্তরে আছে একটু হাত তুলে স্লোগান দেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নূর নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী, নাতে রসুল শুনে নবী দিলেন মুচকি হাসি, ঠিক না? নবীর উপরে শান গাইলে নবী খুশি না বেজার? এই বিশ্বাস আমাদের আছে না নাই? নবীজির সম্মান বাড়াইছে কে? আল্লাহর হাবিব বললেন, সাহাবী, তোমার হাতের মধ্যে তলোয়ারটা রাখো। ওই সাহাবীর হাতের মধ্যে তলোয়ার নিয়া ওই সাহাবী যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু করলেন। যেই মাত্র যুদ্ধ শুরু করলো, বাবার আমার প্লিজ নো, আমার কথাগুলো আজকে অত্যন্ত আপনি যেন বুঝেন ওই ভাষায় আমি কথা বলতেছি। মানে আপনি বুঝবেন না, আপনার কোনো উপকারে আসবে না এই ওয়াজ আমি এখন করব না। কারণ 8টার পরের ওয়াজে আমার একরকম, 3টার পরের ওয়াজে আরেক রকম, দিনের বেলার ওয়াজে আমার একরকম। আমি বুঝি কোথায় কিভাবে কি কোন ভাষায় কথা বলতে হবে। এই ব্রাহ্মণপাড়ার মানুষ সব জিহাদি চেতনার মানুষ, ঠিক কিনা বলেন? এই সময় কি নরম কথা চলে? সুন্নি মানি গরম, নবীর জন্য জীবন দিতে প্রস্তুত। কারণ সুন্নিরা সাহাবায়ে কেরামের আদর্শ হৃদয়ে লালন করে, সুন্নিরা আহলে বায়াতের হৃদয় ভালোবাসার হৃদয়ে লালন করে। আপনারা বলুন তো নবীর সম্মান বাড়িয়েছে কে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি বলেছিলাম ওই সাহাবী হাতের মধ্যে লাঠিটা লইয়া তলোয়ারটা নিয়ে যুদ্ধ শুরু করলেন, আর এই দিক দিয়ে কোনোভাবে কাফেররা কোনোভাবে তাকে কিছুই করতে পারতেছে না। কাফের হাজার হাজার হলো, ইমানদারদের গায়ের মধ্যে বেলায়েতের জোর আছে না নাই? যখন ডানে আক্রমণ করে ওই সাহাবী জাফর কসুরি পানার মতন সমান করে বলায়। আমরা সামনে আইলে তো আমরা সমান। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, যেই কাতাদা নবীর আহ্বানে যুদ্ধের ময়দানে এসেছে, যেই কাতাদা নবীর পিছনে নামাজ পড়ে, যেই কাতাদা নবীর সঙ্গে জিহাদ করে, যেই কাতাদা নবীর সঙ্গে ইফতার করে, ওই কাতাদা নবীর সঙ্গে যুদ্ধে এসে চোখ গিয়েছে। আল্লাহর হাবিব আমার চোখ মায়া করে ভালো করে দিয়েছেন। যেই কাতাদা নবীর সঙ্গে থাকে, নবী যাকে ভালোবাসে চোখ দুইটা ভালো করে দেয়, সেই নবীর সঙ্গে এরা থাকলে নবী রাজি হইয়া গেলে জান্নাত চাওয়া লাগে না, জান্নাতের হুর গিলমান নেওয়ার জন্য পাগল হয়ে যায়। এই জন্য আমার যুবক ভাইয়েরা, নবীর ভালোবাসা থাকলে জান্নাত পাবেন। সাহাবায়ে কেরামের প্রেম থেকে প্রেম বের করে নিতে হবে। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবী রাজি থাকলে আল্লাহ রাজি হয়ে যায়, আর আল্লাহ রাজি হয়ে গেলে জান্নাত চাওয়া লাগে না, জান্নাত তার জন্য অবধারিত হয়ে যায়। নবী গো, তোমার ভালোবাসায় জীবনের গুনাহ চরে যায়, নবী গো তোমার প্রেমের বলেই ওয়াসাল কারনি জব্বা পাই। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, সাহাবীরা, তোমরা আমাকে কেমন ভালোবাসো? কয় টাকার চাইতে বেশি? আমার নবী বলে, এখন ইমানদার হতে পারো নাই। এ সাহাবী, তুমি আমার কেমন ভালোবাসো? আমি আপনাকে সম্পদের চাইতে বেশি ভালোবাসি। আমার নবী বলে, এখন ইমানদার হতে পারো নাই। সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা জানের চাইতে বেশি ভালোবাসি। আমার নবী বলে, এখন তুমি ইমানদার হতে পেরেছো। আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। এই মুহূর্তে যদি ব্রাহ্মণ পাড়ায় কোনো মানুষ নবীর বিরুদ্ধে গালি দেয়, রক্ত দিয়া তার চাপার দাঁত ভেঙে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবীর পক্ষে থাকলে লাভ আছে না নাই? আরো বড় করে বলুন, আছে না নাই? এই জন্য যুবক, নবীর ভালোবাসা আমাদের অন্তরে এমন ভাবে ধারণ করতে হবে, কেউ লেখার মাধ্যমে, কেউ বক্তব্যের মাধ্যমে নবীর বিরুদ্ধে কথা বললে দীর্ঘ ভূমির পোলাপান ঘরে বসে থাকবে না। এই জন্য আল্লাহর হাবিব বলেন, সাহাবী আমার কাছে আসো। ওই সাহাবী নবীর কাছে আসলেন। আসার পরে বলে, সাহাবী, তুমি তোমার হাতের মধ্যে নাও তলোয়ারটা। সুবহানাল্লাহ কইবেন না? আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। আবার সাহাবীর হাতে তলোয়ারটা দিয়ে বলতেন, সাহাবীরে, তুমি যখন শহীদ হয়ে যাইবা, তোমার পরে তলোয়ারটা এমুক সাহাবীর হাতে নিবে। আমার নবী গায়েবের খবর দেয় না ওয়ালা, কথা বলেন না কেন? এতে কোনো সন্দেহ আছে? আরো জোরে সন্দেহ আছে? আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলে, হ্যাঁ সাহাবী, তোমার হাতের মধ্যে রাখো। আমার নবী 1 2 3 যেইভাবে সিরিয়ালটা দিয়েছেন, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আমার নবী প্রথম তলোয়ারটা যার হাতে দিয়েছেন, সেই সাহাবীটাই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। ওই সাহাবীটা শহীদ হয়ে গেছে। হায়রে যুবক ভাইয়েরা, নবীর প্রেমিকরা মরণের ভয় করে না, কথা বলেন ঠিক কিনা?
এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে 1 2 3 সিরিয়ালটা মেনটেন করে দিয়েছেন, যুদ্ধের ময়দানে ওই সাহাবী শহীদ হয়ে গেছে। দ্বিতীয় আর একটা সাহাবী যার নাম হলো হযরত জাফর, জাফর ইবনে আবি তালিব, যার উপাধি হলো তৈয়ার, যার উপাধি হলো তৈয়ার। এ যুবক ওই সাহাবীর হাতের মধ্যে তলোয়ারটা নিয়েছে। নবী প্রথম যার হাতে দিছে সে শহীদ হয়ে গেছে, অথচ নবী যুদ্ধের ময়দানে যায় নাই, মেহরাব থেকে ফায়সালা করে দিয়েছে। এর দ্বারা প্রমাণ হয়ে গেল আমার নবী গায়েবের খবর দেনওয়ালা, ঠিক কিনা? গত পরশুদিন আমাদের এলাকার একটা ছেলে, একদম যুবক, হঠাৎ করে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তার মানে বোঝা গেল কেউ আগে কেউ পরে। এই মৃত্যুর চাবিকাঠি কার কাছে? আল্লাহর কাছে। আমার ভাইয়েরা, আজকে যে মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, এমন হতে পারে এই মাহফিলটা কাহারোর জন্য জীবনের শেষ মাহফিল। ম্যাক্সিমাম 85% যুবক। হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন 7 প্রকারের মানুষকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যৌবনে যার ইবাদত বেশি। তো আপনারা অন্তত পক্ষে আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ, যৌবনকালের একটি প্রান্তিক সময় আমরা নবী পাকের মহব্বতে ওয়াজ মাহফিলে বসেছিলাম, ঠিক কিনা বলেন? এই জন্য এই মাহফিলগুলো আমাদের জন্য নাজাতের উসিলা, নাজাতের উসিলা। এই মাহফিলে বসার সৌভাগ্য সবার হয় না, এবং এই মাহফিলে যারা আসে সবাই অন্তর থেকেও মহব্বত নিয়ে অনেকে আসতে পারে না। যার অন্তরটা যত স্বতঃস্ফূর্ত থাকবে নবীর জন্য, যার অন্তরটা শতভাগ স্বতঃস্ফূর্ত থাকবে আল্লাহর জন্য, মনে রাখবেন, মনে রাখবেন, তার জীবনটা আখিরাতে তত প্রস্ফুটিত হয়ে যাবে। ভালো কাজে লোক পাওয়া খুব কম পাওয়া যায়, মন্দ কাজের পরামর্শদাতার অভাব নাই, মন্দ কাজ বাস্তবায়ন করতে লোকের অভাব নাই। কিন্তু মনে রাখবেন, হাজার মন্দ কাজ আল্লাহু আকবার ধ্বনিতে ভেসে যায়।
হাজারো মন্দ কাজ ইয়া রাসূলুল্লাহর ধ্বনিতে ভেসে যায়, কারণ যেখানে আল্লাহ এবং রসুলের প্রেম আছে সেখানে শান্তি আছে, ঠিক কিনা বলেন? আমি আপনাদের ধৈর্য ধারণ চাচ্ছি, নীরব থাকবেন। এই পৃথিবীর নিরঙ্কুশ ক্ষমতার মালিক আল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। নবীর একজন সাহাবী আমার নবীজিকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে এসেছি, আমার দুইটা চোখ ঝুলে গালের মধ্যে এসেছে। আল্লাহর হাবিব বললেন, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? সাহাবী বললেন, আমি দুইটা চোখ চাই। আল্লাহর হাবিবের থুতু মোবারক আঙ্গুল মোবারকের মাথায় এনে সুপার গ্লু ঘামের মতন লাগিয়ে দিলেন। জ্বলন্ত চোখ গাল থেকে তুলে নিয়ে চোখের জায়গায় বসিয়ে দিলেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আগের চাইতে আরো দ্বিগুণ দেখতে পারি।